আসসালামু আলাইকুম, আমি রুহি। আজকের রেসিপিটা দেখতে একটু কম সুন্দর মনে হলেও খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। এই রেসিপিটা যে কোনো বয়সের মানুষরা খুব এনজয় করে খেতে পারবেন। যারা এই ঈদে নুডলসের রেসিপি চাচ্ছেন তারা এটি বানিয়ে দেখতে পারেন। তো চলেন সরাসরি চলে যাই রেসিপিতে। প্রথমে একটা গাজর, একটা পেঁয়াজ আর দুটো টমেটো নিয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর একটা গোটা রসুন নিয়ে নিয়েছিলাম। এরপর আমি দুশো গ্রাম মতো মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কাটাকাটির পর্ব শেষ হলে একটা প্যানে সব কিছু নিয়ে নিয়ে এর উপরে আরও কিছু মশলাপাতি অ্যাড করেছি। যেমন প্রথমে কয়েকটা গোটা গোলমরিচ দিয়েছি। এরপর এতে আমি তিন কাপ পানি দিয়ে দিয়েছি যাতে সব কিছু পানিতে ডুবে থাকে। এরপর আমি তাতে এক এক করে দুই টেবিল চামচ রাইস ভিনেগার, তিন টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ ওয়েস্টার সস, এক টেবিল চামচ মতো চিকেন পাউডার আর খুব সামান্য লবণ আর চিনি দিয়ে দিয়েছিলাম। সবশেষে আমি দুই টুকরা লেবু চিপে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করার পালা। এই বিফ স্টকটা অল্প আঁচে অনেকক্ষণ সেদ্ধ করতে হয়। প্রথমে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে টমেটোর চামড়াগুলো যখন আলাদা হয়ে এসেছিলো তখন আমি এটা তুলে নিয়েছি। আর অল্প মাংস দেখে আমি বড় পাতিলে সেদ্ধ হতে সময় নিবে তাই একটা ছোট পাতিলে ট্রান্সফার করে নিয়েছিলাম এবং তিন ঘন্টা ধরে স্লো কুক করেছি। এবার একটু ঠান্ডা হয়ে আসলে মাংসগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়ে বাকি সব কিছু একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। এই গ্রেভিটা আপনি আপনার পছন্দ অনুযায়ী পাতলা বা ঘন রাখতে পারবেন। এবার সামান্য নুডলস আর ডিম সেদ্ধ করে একটা সার্ভিং বলে সব কিছু একসাথে অ্যাসেম্বল করে সার্ভ করেছি। আমার বাসার সবাই, এমনকি আমার ছোট ছেলেটাও খুব এনজয় করেছেন মাশাআল্লাহ। এভাবে বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।